আমরা যে বিষয়টি এতক্ষণ আলোচনা করছিলাম সেটি এখন পলিটিক্যাল একটা ফ্লেভার অলরেডি রয়েছে। আমরা দুটো ক্লিপ খুব দ্রুত দেখাতে চাই। মির্জা ফখরুল কিন্তু অলরেডি বলে ফেলেছেন যে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থেকে তারপরে উপদেষ্টা পরিষদটাকে কিন্তু সে এখন নিরপেক্ষ লোক দিয়ে পুনর্গঠনের কথা বলছেন। আর আপনারা আগে যেটা বলছেন, রুমিন ফারহানা বলে ফেলছেন যে এদের সবাই তো বিদেশি পাসপোর্ট আছে, একটু দেখি, তাদের তো এক্সিট খুব সহজ যে বিদেশ যাওয়া, একটু দেখান আমরা, এটা দরকার নেই, এটা আমি চাই নাই।
এটার ব্যাপারে আর কি বলবো ভাই, প্রত্যেকটা উপদেষ্টাই তো বিদেশি নাগরিক, তারা দেশে গন্ডগোল লাগলে বিদেশেও চলে যেতে পারবে। পারবেন না আপনি, পারবো না আমি।
একটা আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটাও দেখতে চাই। জি জি অবশ্যই।
তিনি সম্পূর্ণ নিরপেক্ষ থেকে একটা নিরপেক্ষ উপদেষ্টা মণ্ডলী তৈরি করে বাংলাদেশে একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নিরপেক্ষ নির্বাচন করবেন। সেই নির্বাচনে আমরা একটা নতুন পার্লামেন্ট, জনগণের প্রতিনিধি যেখানে থাকবেন সেই পার্লামেন্ট এবং একটা সরকার পাবো।
এটি গতকালকে মির্জা ফখরুলের গাজীপুরের বক্তব্য, যেখানে কি স্পষ্ট করেছেন প্রধান উপদেষ্টা নিরপেক্ষ থেকে নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে আবার এই যে উপদেষ্টা পরিষদ গঠন করবেন, সেখান থেকে একটা নিরপেক্ষ নির্বাচন। আর রুমিন ফারহানা বললেন যে তাদের তো সবার পাসপোর্ট আছে, বিদেশি তো নাগরিক, তো ওদের তো সমস্যা নেই, সবার নাগরিকদের। যেটি বলেছেন আসিফ নজরুল যে নাগরিকদের সেফ দরকার। আরেকটি কথা আমি আর দেখানোর সময় নাই, যে এখন কিন্তু নাগরিকদেরই পাশে দাঁড়াতে গিয়েছিলেন কিনা সার্জিস আলম, এনসিপি নেতা, উনি কিন্তু নেসকোর একটা ঘটনায় বলেছেন ওই কর্মকর্তার কলিজা ছিঁড়ে তিনি রাস্তায় ছুঁড়ে ফেলবেন। এই কলিজা ছেঁড়া থেকে যদি শুরু করতেন আমাদের সুবিধা হতো, অথবা তুষার ভাই শুরু করেন।
দেখেন, প্রথম বিষয় হচ্ছে রাজনৈতিক নেতার রাজনৈতিক ভাষা থাকতে হবে। নেসকো হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি, তারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে, বিদ্যুৎ উৎপাদন করে কিন্তু পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। এবং কোথাও যদি বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ ইচ্ছাকৃতভাবে বন্ধ করা খুবই কঠিন, আপনি জানেন কিনা জানি না, তাহলে সিস্টেম ট্রিপ করে। বিদ্যুৎ গেলে অবশ্যই এটা স্বয়ংক্রিয়ভাবে যেতে হবে অথবা লোড ম্যানেজমেন্টের জন্য করতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং পড়েছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন। অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না, তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয়, এমনকি গ্রিড ফেল করতে পারে আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন, কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয়। তো যাই হোক, আমি সার্জিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন, কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর। উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছিঁড়ে তিনি ছুঁড়ে ফেলে দেবেন, আমি প্রথম আলোতে দেখেছি। এখন কলিজা ছেঁড়ার ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপভাবে দেখি, কারণ আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বীর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা যুদ্ধক্ষেত্রে ছিঁড়ে হিন্দা
আমির হামজা হিন্দাল,
সেটাকে সেটাকে ছিঁড়ে নাকি চিবিয়েছিল।
জি।
এরপরে আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান, তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন, সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ, সে মৃত ব্যক্তির কলিজা ছিঁড়ে সেটাকে সে খেয়ে ফেলতো। এই আমি তৃতীয় ব্যক্তি পেলাম সার্জিস, যিনি কলিজা ছিঁড়তে চাচ্ছেন। এখন এই যে কলিজা ছেঁড়ার যে কথাটা, এটাও আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে, এই জন্য যে শরীরে এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁড়তে চাচ্ছেন? সাহস কলিজার মধ্যে থাকে, এটা একটা ভুল বাগধারা। কারণ একটু পরে ওনারা বলবেন হৃদয়ে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে। কলিজা চিতিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই, দুই হাত যখন দুই দিকে ছড়ায় দেয় বুক চিতিয়ে দাঁড়ায়। তো ছিঁড়ে নিলে হার্ট নিবে, লাংস নিবে, কলিজাটা ছিঁড়তে চায়, বুঝছেন? এইটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং খুবই আপত্তিকর মনে হয়েছে। আমি বলবো যে যেহেতু সে একজন ভালো বিতার্কিক ছিল, অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে, আমি দেখেছি, অত্যন্ত আবেগ ঘন, তো এরকম বক্তৃতা যে দিতে পারে সে মানুষের কলিজা ছিঁড়বে, এটা আমি আশা করি না এরকম ভাষা ব্যবহার করা উচিত।